স্যার আসসালামু আলাইকুম। কী ব্যাপার স্যার এই সময় বাসায়? এই সময় তো স্যারের বাসায় আসার কথা না। আমি কি করি? ও ম্যাডামকে ফোন দিতে হবে, ম্যাডাম বলেছিল স্যার আসলে ফোন দিতে।
এখন আবার কে ফোন দিচ্ছে? এই সিকিউরিটি আমাকে ফোন দিচ্ছে কেন?
আরে ম্যাডাম ফোন কেন কেটে দিল? এদিকে স্যার উপরে চলে যাচ্ছে, ম্যাডামকে যদি ওই অবস্থায় দেখে আজকে একটা গন্ডগোল সৃষ্টি হবে। আমি আবার ফোন দিই। ম্যাডাম ফোনটা ধরেন ম্যাডাম।
এই তোমাকে বারবার এত ফোন দিচ্ছে কে?
আরে সিকিউরিটি ফোন দিচ্ছে, ভালো লাগে না।
ও শিট, আবার ম্যাডাম ফোন কেটে দিল। এই ম্যাডাম বারবার কেন ফোন কেটে দিচ্ছে? স্যার যদি উপরে যায় আর ম্যাডামকে দেখে আজকে একটা গন্ডগোল সৃষ্টি হবে। আমি কি করি, আর একবার ফোন দিই। ও ম্যাডাম প্লিজ ফোনটা ধরেন ম্যাডাম, আপনার আল্লাহ ভয় লাগে ম্যাডাম।
এই তুমি ফোনটা বন্ধ করে রাখতে পারতেছো না?
হ্যাঁ এখন ফোনটা বন্ধ করে রাখবো। ঘুমাও।
ও শিট, ম্যাডাম আবার ফোন কেটে দিল। আমি এখন কি করি? আমি কি গেট থেকে উপরে যাব? না না না, গেট থেকে যদি আমি উপরে যাই আর এখান থেকে যদি কিছু চুরি হয়ে যায় আমারই চাকরি নিয়ে টানাটানি বেঁচে যাবে। তার থেকে বলো আমি এখানেই থাকি। আমাকে বলেছিল ফোন দিতে, আমি দিয়েছি, আমার কাজ আমি করি, পরে ওনারটা ওনারা বুঝে নেবে।
দূর, আর ভালো লাগে না।
এখন আবার কে কলিং বেল বাজাচ্ছে? জান শোনো, তুমি এখানে থাকো, আমি একটু দেখে আসছি।
আচ্ছা যাও যাও।
আরে বাবা আমি আসতেছি, কলিং বেলটা কি নষ্ট করে ফেলবে নাকি? হায় আল্লাহ, এদিকে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড চলে আসলো আমাকে না বলে। আমি এখন কি করি? ওইদিকে তো সজীব আছে রুমে, হ্যাঁ আমি এক কাজ করি, আগে সজীবকে লুকাই, তারপর এদিকে ম্যানেজ করব। হে সজীব, হে আমার হাজবেন্ড চলে আসছে, তুমি তাড়াতাড়ি পালাও কোথাও।
হ্যাঁ এই তুমি কি বলো, তোমার হাজবেন্ড এখন আসলো কিভাবে? তোমার
আরে চুপ করো, যা বলার পরে বলো, আগে লুকাও তুমি।
কোথায় লুকাই?
ওই ওখানে যাও। আরে এই এখানে তো তোমাকে দেখে ফেলবে। তুমি এক কাজ করো, খাটে খাটের নিচে লুকাও, যাও। আরে বাবা তাড়াতাড়ি করো না।
এই খাটের নিচে ঢুকা যাচ্ছে না, অনেক নিচু তোমাদের খাটটা।
তাহলে কি করি, কি করি? দরজার পিছনে ওখানে লুকাও। জান শোনো, আমি না বলা পর্যন্ত তুমি এখান থেকে একদমই বের হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
একদম চুপ হয়ে থাকো।
রূপা, আজব ব্যাপার, আমি সে কখন থেকে কলিং বেল দিচ্ছি, তুমি দরজা কেন খুলতেছো না?
আসলে আশরাফ, আমি না একটু ওয়াশরুমে গিয়েছিলাম, তাই হয়তো একটু লেট হয়েছে।
ও আচ্ছা,
আচ্ছা, তুমি এই অসময়ে যে বাসায়, কোনো সমস্যা হয়েছে?
না কোনো সমস্যা না। হয়েছে কি, আমি কালকে তোমাকে একটা ফাইল দিছিলাম, মনে আছে? ওই ফাইলটা আজকে অফিসে নিয়ে যাইনি, তাই ওইটা নেওয়ার জন্য আবার আসলাম।
ও আচ্ছা, তুমি এখানে দাঁড়াও, আমি ফাইল নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি করো।
আচ্ছা।
হ্যাঁ
আরে জান, টেনশন করো না, ভয়ের কোনো কারণ নাই। আমার হাজব্যান্ড না অফিসের ফাইলটা রেখে গেছে, সেটাই নিতে আসছে। আমি আমার হাজব্যান্ডকে অফিসের ফাইলটা দিয়ে বিদায় করি, তারপর তোমাকে এখান থেকে বের করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা আশরাফ, এই যে দেখো তো এই ফাইলটা।
হ্যাঁ এটাই। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার অফিসে যাচ্ছি, ঠিক আছে? নিজের খেয়াল রেখো।
আচ্ছা, তুমিও সাবধানে যেও।
আচ্ছা, আর রাতে গরুর মাংসটা রান্না করো।
আচ্ছা।
আচ্ছা না, দরজা বন্ধ করো।
উফ, এবারের মতো তো বেঁচে গেলাম। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করেছো। আজকে যদি ও জেনে ফেলতো তাহলে কি যে হতো আমি নিজেও জানি না। এক কাজ করি, আমার জানকে এখন বের করি। বাবু, আমার পাখিটা কোথায়? কোনো ভয়ের কারণে আমার হাজবেন্ড তো চলে গেছে।
যাক ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। আমি না পুরো ঘাবড়ে গেছিলাম।
ওরে আমার লক্ষ্মীটা রে। আচ্ছা চলো আমরা কথা বলি।
কি ব্যাপার, হঠাৎ মাথাটা এভাবে ব্যথা শুরু করলো কেন? ও মাই গড, প্রচণ্ড ব্যথা হচ্ছে, চারিদিকে ঘুরতেছে আমার। খুব কষ্ট হচ্ছে। হঠাৎ এমন কেন হচ্ছে আমি তো কিছুই বুঝতেছি না। সব কিছু অন্ধকার দেখতেছি, অন্ধকার। এক কাজ করি, আমি ভিতরে গিয়ে এক গ্লাস ঠান্ডা পানি খাই, তারপর সব কিছু ঠিকঠাক মনে হলে আবার নয় অফিসে যাবো নি। রূপা, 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 ও মাই গড, খুব কষ্ট হচ্ছে। রূপা, হ্যাঁ রূপা, রূপা,
এই জান শোনো না, ও আবার কিছু বুঝতে পারেনি তো, মানে তোমার হাজব্যান্ড?
না না জান, আমার হাজব্যান্ড কিছুই বুঝতে পারে নাই।
আচ্ছা জান শোনো না, আমার না এভাবে প্রত্যেকদিন লুকিয়ে লুকিয়ে আসতে আরও ভালো লাগে না। তুমি একটা কিছু করো, কারণ আমি তোমাকে আমার মতো করে পেতে চাই।
হায় আল্লাহ, এটা আমি কি দেখতেছি? আমার স্ত্রী পাশে এই ছেলেটিকে, এই ছেলের সাথে আমার স্ত্রী কিসের সম্পর্ক? আমি তো কিছুই বুঝতেছি না। দেখি তো ওরা আসলে কি বলতেছে।
জান, আমার কি ভালো লাগে এত ঝামেলার ভিতরে এই প্রতিদিন লুকায় লুকায় তুমি আসো, আমার ভালো লাগে না একটু। শোন না, আমিও চাই তোমাকে তাড়াতাড়ি বিয়ে করতে।
হুম, তাহলে তুমি একটা কাজ করো, ওকে না কিছুর ভিতরে বিষ টিস কিছু মিশাই দিয়ে দুনিয়া থেকে শেষ করে দাও।
আরে জান, তুমি পাগলের মতো কেন কথা বলো? এই যে তুমি যে বললে ওকে বিষ খাইয়ে মেরে ফেলতে, এখন যদি ওকে আমি বিষ খাইয়ে মেরে ফেলি তাহলে তো ওর সয় সম্পত্তি জায়গা কোনো কিচ্ছুই আমি পাবো না। তার থেকে বরং আমি একটা কাজ করি, ওকে না মিষ্টি মিষ্টি কথা বলে, মধুর মধুর কথা বলে ওর যত সয় সম্পত্তি আছে সব কিছু আমার নামে লিখে নিব। তখন কিছু একটা করা যায়, তখন মেরে ফেললেও আফসোস নাই। তারপরে তুমি আর আমি এই রাজ্যে রাজত্ব করব।
হ্যাঁ জান, তুমি তো ঠিকই বলেছো, তোমার মাথায় তো বুদ্ধি একেবারে কিলবিল কিলবিল করে।
রূপা!
আশা তো তুমি তুমি না অফিসে গেছিলা?
হ্যাঁ আমি। Wow, nice plan. আমাকে মেরে আমার সকল সম্পত্তি হাতে নিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে সুখের সংসার করবা, রাইট?
হ্যাঁ আশা, তুমি যেমনটা।
চুপ, একদম চুপ, একটাও কথা বলবো না। আমাকে এখানে আশা করো নাই, তাই নাই? অ্যাকচুয়ালি হয়েছে কি জানো, বেশ কিছুদিন যাবৎ তোমার বিহেভিয়ারে আমি চেঞ্জ দেখতে পাচ্ছিলাম। আমার প্রতি তোমার কোনো কেয়ারই নাই। আমার এগুলো দেখে কেন জানি সন্দেহ হলো, মনে হলো তোমাকে একটু টেস্ট করা দরকার। ভাবলাম বাসায় তোমাকে না জানিয়ে সিসি ক্যামেরা লাগাবো। বাস, যেই কথা সেই কাজ, তোমাকে না জানিয়ে বাসায় আমি সিসি ক্যামেরা লাগাই। ওই যে দেখো সিসি ক্যামেরা। তুমি জানতে না বাসায় সিসি ক্যামেরা লাগানো আছে, তাই প্রতিদিনের মতো তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আজকেও বাসায় চলে আসছো। আর আজকে সব সত্যটা আমার সামনে চলে আসছে। আমি এটাও জানি তোমার এই অপকর্মের সাথে আমাদের বাসার সিকিউরিটি গার্ডও জড়িত। রূপা, লজ্জা করলো না তোমার? বিবেকে এতটুকু বাধা দিল না যে কি করতেছি আমি এটা? আমার একটা হাজব্যান্ড আছে, আমার একটা সংসার আছে, একটা সংসার রেখে আমি অন্য একটা ছেলের সাথে কিভাবে সম্পর্কে জড়াই? আসলে না, তোমাকে কিছু বলার নাই। কিসের অভাব ছিল? ভালোবাসা কি অভাব ছিল? টাকা পয়সা কি অভাব ছিল? যখন যেটা চাইছো সেটাই তোমার সামনে হাজির করে দিছি। তারপরও কেন আমাকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়ালা। আমি কাকে কি বলতেছি? ন্যূনতম বিবেক মনুষ্যত্ব বোধ যদি তোমার থাকতো তাহলে এমন জঘন্য কাজ তুমি কখনো করতে পারতে না। অনেক হয়েছে, এত কিছু নিজের চোখের সামনে দেখার পর তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা ইম্পসিবল। তুমি আমার সাথে প্রতারণা করছো, তুমি আমাকে ধোকা দিছো, তুমি আমাকে ইউজ করছো। সি সি, আমার ভাবতে অবাক লাগতেছে, যে মানুষটাকে এত ভালোবাসলাম, যে মানুষটার সমস্ত সকালাত আমি পূরণ করলাম, সেই মানুষটা কিনা আমাকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছে। কেন জড়াইছো? কিসের জন্য জড়াইছো? যা হোক, আমি এত কিছু জানতেও চাই না, এত কিছু জানার আমার দরকারও নেই। আসলে যে মানুষটাকে এত ভালোবাসার পরও আমি আপনজন করতে পারলাম না, সে মানুষটা আমার কখনো আপনজন ছিলই না। ঠিক আছে, তুমি যেহেতু এই ছেলেকে ভালোবাসো, একে সাথেই থাকতে চাচ্ছ, আমিও আজকের পর থেকে তোমাদের একসাথে থাকার ব্যবস্থা করতেছি। রূপা, তোমরা যা করছো আমি চাইলে তোমাদেরকে পুলিশে দিতে পারতাম, কিন্তু আমি পুলিশে দিব না, কারণ আমার একটা রেপুটেশন আছে, ফ্যামিলির রেপুটেশন আছে। অনেক কথা বলে ফেলেছি, আমি আর তোমার সাথে কথা বাড়াতে চাই না। যাও, এখনই তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাসা থেকে বের হও, আর ফার্দার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। যাও, বের হও বলতেছি, বের হও। কি হলো, কথা কানে যায় নাই? আমি তোমাকে বের হতে বলি নাই? যাও, বের হও।
আশরাফ, আশরাফ, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, আমি এরকম ভুল আর কখনো।
Shut up, just shut up, কোনো কথা বলবে না। ভুল? কিসের ভুল? তুমি কোনো ভুল করো নাই, তুমি অন্যায় করছো, তুমি আমার সাথে প্রতারণা করছো, যা অনেক বড় অন্যায়। এই অন্যায় কখনো ক্ষমা হতে পারে না। বলছি না, আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করবে না। যাও, বের হও।